24শে ডিসেম্বর আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটে অসংখ্য ধন্যবাদ। আজ 24শে ডিসেম্বর অর্থাৎ মঙ্গলবার, আগামীকাল 25শে ডিসেম্বর বড়দিনে আবহাওয়া কেমন থাকতে চলেছে আমরা সমস্তটা দেখাবো। আজ 24শে ডিসেম্বর বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোন কোন জায়গাতে কতটা বৃষ্টিপাত হবে আমরা পুরো ব্যাপারটা দেখাবো। উত্তর থেকে দক্ষিণবঙ্গ, বাংলাদেশের আবহাওয়া দেখতে থাকুন। আমরা সরাসরি একদম উইন্ডি লাইভ স্ক্রিন থেকে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, মেঘলা ওয়েদার থাকবে পশ্চিমের জেলার উপরে, কলকাতা, হাওড়া, হুগলি, এখানে পশ্চিম মেদিনীপুর, কিছুটা ঝাড়গ্রাম, বালেশ্বর। আজকে 24শে ডিসেম্বর এই পরিস্থিতি থাকবে। আবহাওয়াতে বিশেষভাবে পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। দেখুন, আমরা যদি এই জায়গাগুলোকে একটু দেখাই কোন কোন জায়গাতে আমরা দেখতে পাচ্ছি দুপুরের পর থেকে মেঘলা হয়ে যাওয়ার চান্স বেশি রয়েছে, তবে সকালের দিকেও বেশ কিছু জায়গায় মেঘলা weather থাকতে পারে। দেখুন, বৃষ্টিপাত কোন কোন জায়গাতে হবে আমরা সেই জায়গাগুলোকে একটু দেখাই। গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম, বেলদা, খড়গপুর, বালিচক, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, হলদিয়া, জয়নগর, বারুইপুর, কলকাতা, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, এই সমস্ত জায়গাতে বন্ধুরা একটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। তারপরে আমরা যদি একটু রাতের দিক করে নিয়ে যাই বন্ধুরা, একটু রাতের দিক করে নিয়ে গেলে আমরা দেখতে পাচ্ছি এইখানটাতে বন্ধুরা রয়েছে আরামবাগ, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি 25শে ডিসেম্বর অর্থাৎ আগামীকাল। আগামীকাল আমরা দেখতে পাচ্ছি পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, এই সমস্ত জায়গায় খেপুপাড়া, একটু খুলনা, এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, সাথে হলদিবাড়ি। তারপরে দেখুন কি হচ্ছে দুপুর 2টোর সময়। দুপুর 2টোর সময় আমরা দেখতে পাচ্ছি এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। দেখুন, আমরা একটু দেখাই আপনাদেরকে। এখানে আমরা দেখতে পাচ্ছি কিছুটা তামিলনাড়ুর দিকে, কিছুটা বিশাখাপট্টনম, কিছুটা উড়িষ্যা, ভুবনেশ্বর, পুরী, দীঘা, পারাদ্বীপ, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টি। উত্তরবঙ্গের দিকে যদি বন্ধুরা দেখি তাহলে সেই অর্থে বৃষ্টিপাত নেই। আমরা তারপরে আবারও প্লে করে নিয়ে যাব। প্লে করে নিয়ে যাবার পর ধীরে ধীরে রাত্রি 9টা। তো বন্ধুরা আগামীকাল অর্থাৎ রাতের দিক থেকে আবহাওয়ায় উন্নতির লক্ষণ, সে উত্তরবঙ্গ বলুন বা দক্ষিণবঙ্গ বলুন, আবহাওয়া পুরোপুরি শুষ্ক বা ড্রাই হওয়া শুরু হয়ে যাবে। 26 তারিখ, 26শে ডিসেম্বর থেকে আবহাওয়া কিন্তু একদমই রোদ ঝলমলে আকাশ আমরা দেখতে পাচ্ছি। তো তারপর 27শে ডিসেম্বর, আমরা 27শে ডিসেম্বরও দেখতে পাচ্ছি যে একদম আবহাওয়াতে পরিস্থিতি কিন্তু বদলে যেতে পারে এবং কিন্তু আবহাওয়া একদমই কিন্তু রোদ ঝলমলে আকাশ থাকার সম্ভাবনা। তবে একটা পশ্চিমে ঝঞ্ঝা আসার কিন্তু কথা আছে, আমরা সেটাও একটু দেখাই আপনাদেরকে।
সেটা কি আসবে না কি হচ্ছে বা কি হতে পারে আমরা একটু আপনাদেরকে দেখিয়ে রাখি। একটা নতুন করে কিন্তু পশ্চিমা ঝঞ্ঝা অ্যাটাক করতে পারে, তার প্রভাবে কিন্তু আবার নতুন করে বৃষ্টিপাত নামতে পারে। দেখুন পশ্চিমা ঝঞ্ঝাটা কিন্তু আসছে 28 তারিখ, পশ্চিমা ঝঞ্ঝাটা কিন্তু ধীরে ধীরে প্রবেশ করছে। 29 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি এই যে পশ্চিমে ঝঞ্ঝাটা আসছে, পশ্চিমে ঝঞ্ঝা থেকে মালদা, মুর্শিদাবাদ, দুর্গাপুর, ভাগলপুর, রংপুর এই জায়গাগুলো যে রয়েছে, এই রংপুরগুলোতে এইগুলোতে বৃষ্টিপাত হতে পারে। তারপর বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে এই সিস্টেম কিন্তু 29 তারিখের দিকেই নষ্ট হয়ে যাচ্ছে বা আস্তে আস্তে শক্তি বৃদ্ধি, শক্তি ক্ষয় করে দিচ্ছে, ঠিক আছে। তো আস্তে আস্তে কিন্তু এই সিস্টেমও সরে যাবে। এই সিস্টেম সরে গেলে আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি আবহাওয়াতে উন্নতির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তারপর বন্ধুরা আস্তে আস্তে দেখা যাচ্ছে আমরা 30শে ডিসেম্বর প্রবেশ করেছি। 30শে ডিসেম্বর এখানে কিন্তু সেই অর্থে কিছু পাওয়া যাচ্ছে না। তো এবারে যদি আমরা দেখাই যে এবারে কীরকম আবহাওয়া থাকতে পারে, এবারে 31শে ডিসেম্বর, 30শে ডিসেম্বর থেকে আবহাওয়া আবারও পরিবর্তন। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি যে একদম মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন আবহাওয়া থাকার ইঙ্গিত পাওয়া যাচ্ছে 30শে ডিসেম্বর থেকেই। তো বন্ধুরা আমরা মোটামুটি একটা পূর্বাভাস দেখছিলাম। তো বন্ধুরা আমরা দেখছি এখানে কিন্তু 1 তারিখ জানুয়ারির প্রথমে বৃষ্টিপাতের সম্ভাবনা কোথাও নেই। আমরা মোটামুটিভাবে আপনাদের কাছে দেখিয়ে দিলাম। তো বন্ধুরা আমরা একটু আর একটু আপনাদেরকে দেখাই 2 তারিখ বা 3 তারিখ জানুয়ারির যে কি হতে পারে। তারপরে আমরা সরাসরি একটু উপগ্রহ রেডার চিত্রের দিকে আমরা লক্ষ্য রাখবো বা নজর রাখবো সেখানে কি পরিস্থিতি ঘটে। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি 2রা জানুয়ারি বৃহস্পতিবার, আমরা 30শে জানুয়ারি থেকে 2রা জানুয়ারি কিন্তু কিছু বৃষ্টিপাত পাচ্ছি না, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তারপরে 3রা জানুয়ারি শুক্রবার, শুক্রবারও দেখতে পাচ্ছি এখানে কিন্তু সেরকম অর্থে বৃষ্টিপাত বা বড় বৃষ্টিপাতের কোনো খবর এই মুহূর্তের আপডেট থেকে পাওয়া যাচ্ছে না। তো বন্ধুরা এবারে চলুন আমরা সরাসরি চলে যাব টেম্পারেচারের পরিস্থিতি দেখাতে। টেম্পারেচার কীরকম থাকতে পারে আমরা সরাসরি একটু জানুয়ারি মাস থেকেই দেখাই বন্ধুরা, তারপরে আমরা চলে যাব। আমরা জানুয়ারির যদি 1 তারিখ থেকে দেখাই, তো বন্ধুরা আমরা যদি জানুয়ারি মাসের প্রথম থেকে দেখাই তাহলে কিন্তু আরও এক ধাক্কা ঠান্ডার পরিস্থিতি আসতে পারে। দেখুন কোন কোন জায়গাতে কতটা একটা টেম্পারেচারের পরিস্থিতি থাকতে পারে। পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, দেওঘর, ধানবাদ সব 10-11 করে রয়েছে। বর্ধমানে 12, শান্তিপুরে 11, চন্দননগরে 12, আরামবাগে 12, কোলাঘাটে 12, কলকাতায় 14, খড়গপুরে 12, চাকুলিয়ায় 12, জামশেদপুরে 12, বিড়িপাতায় 12, তারপরে বন্ধুরা হলদিয়ায় 13, জলেশ্বরে 13, বিড়িপাতা 12, এখানে তারপরে দেখুন বেলদা 12, হলদিয়া 13, কন্টাই 13, নামখানা 14, এখানে খেজুরি 15, তারপরে বাজকুল 12, তারপরে ভগবানপুর 12, এখানে কিন্তু কুলপি 15, এই সমস্ত জায়গার উপরে কিন্তু একটা, তারপরে গোসাবা 14, হলদিবাড়ি 14, তারপরে বন্ধুরা শ্যামনগর 15, তারপরে শ্রীকান্তপুর 14, এখানে আপনার রয়েছে সাতক্ষীরা 12 বলেছি, তারপরে বন্ধুরা এখানে খুলনা 12, তারপরে বন্ধুরা এখানে দেখা যাচ্ছে মোটামুটি যশোর পর্যন্ত 11-12 ডিগ্রি করে আমরা টেম্পারেচার দেখতে পাচ্ছি। তো বন্ধুরা এবারে যদি আমরা ধীরে ধীরে আজকের টেম্পারেচারের দিকে এগিয়ে যাই, আজকের টেম্পারেচার বা আগামীকালের টেম্পারেচারটা কীরকম থাকতে পারে। তো বন্ধুরা আমরা একটু যদি আজকে একটু ভোরের দিকে নিয়ে আসি, আজকে কীরকম টেম্পারেচারটা ছিল। বন্ধুরা আজকে দেখতে গেলে আমরা টেম্পারেচার দেখতে পাচ্ছি মোটামুটি 16, 18, 15, 14 এইভাবেই কিন্তু টেম্পারেচারগুলো আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা। যে বিশেষভাবে বিরাট একটা টেম্পারেচার ওঠানামা সেরকম কিন্তু ব্যাপার আমরা দেখতে পাচ্ছি না। তো বন্ধুরা আগামীকাল 25শে ডিসেম্বর, 25শে ডিসেম্বর আমরা একটু টেম্পারেচারটার দিকে নজর রাখবো। তো বন্ধুরা টেম্পারেচার কতটা কি পারাপতন হতে পারে বা টেম্পারেচারে কতটা কি বাড়া কমা হতে পারে আমরা একটু দেখাবো। তারপরে আকাশের কন্ডিশন কি থাকতে পারে, সারাদিন আকাশে মেঘ কতটা জমতে পারে আমরা সেটাও একটু দেখাবো। তো আগামী 2 থেকে 8 দিনের একটা বৃষ্টির পূর্বাভাস দেব। তো বন্ধুরা আমরা একটু আস্তে আস্তে পেরিয়ে এলাম। তো বন্ধুরা 4টা, তো বন্ধুরা বাড়া কমা হচ্ছে বন্ধুরা, টেম্পারেচার কিন্তু বাড়া কমা হচ্ছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি। কোথাও 19 ডিগ্রি হয়ে যাচ্ছে, কোথাও 17 হয়ে যাচ্ছে, কোথাও 18 হয়ে যাচ্ছে। এইভাবে বন্ধুরা টেম্পারেচারগুলো পরিবর্তন হচ্ছে বা একটা পরিবর্তনের সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। তো বন্ধুরা বিশেষভাবে একটা কিন্তু হেরফের হচ্ছে, 2 থেকে 3 ডিগ্রি করে বাড়া কমা হচ্ছে, এরকম কিন্তু চলছে। তো বন্ধুরা আমরা মোটামুটি টেম্পারেচার দেখলাম। উত্তরবঙ্গের দিকে বন্ধুরা একটু কমা বাড়া হবে, তবে একটু শীতের পরশটা বেশি থাকবে দক্ষিণবঙ্গের থেকে। উত্তরবঙ্গের টেম্পারেচার কিন্তু একটু কমের দিকেই থাকবে। তো বন্ধুরা মোটামুটি আমরা টেম্পারেচার সম্পর্কে দেখলাম। এবারে আমরা আপনাদেরকে দেখাবো আজকে সারাদিনে মেঘের কন্ডিশন কীরকম থাকবে। আমরা চলে আসবো এই মুহূর্তে 10টা 11 মিনিট বাজে। আমরা 10টার সময় যদি দেখাই, আমরা একটু দেখিয়ে দেই কোন কোন জায়গাতে মেঘ আসতে পারে। পশ্চিম মেদিনীপুর, কোলাঘাট, জলেশ্বর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গঙ্গাসাগর, হলদিবাড়ি, কুলপি, ক্যানিং, ডায়মন্ড হারবার, শ্যামনগর, গোসাবা, এই পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া। তারপরে আমরা আরেকটু নিয়ে যাই। তো বন্ধুরা দেখা যাচ্ছে কলকাতা, হাওড়া, হুগলি মাঝে মধ্যে মেঘলা ওয়েদার হতে পারে বন্ধুরা। বরিশাল, খুলনা, পিরোজপুর, তারপরেই বৃষ্টিপাতের আশঙ্কা তৈরি হতে পারে। তো বন্ধুরা এবারে আমরা চলে আসব একটা আপনাদেরকে গ্রাফ দেখাতে। এখানে গ্রাফে কি ধরা পড়ছে বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে কিন্তু আড্ডের ভেতরে একটা বৃষ্টিপাত আসতে পারে। দেখুন কোন কোন জায়গাতে হবে, পোর্ট ব্লেয়ার, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছে হবে, শ্রীলঙ্কা, চেন্নাই, নেল্লুর, ভেলোর, তিরুপতি, বিশাখাপট্টনম। তারপরে বন্ধুরা এখানে রয়েছে পুরী, দীঘা, জলেশ্বর, বালেশ্বর। তারপরে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এটা পশ্চিমে ঝঞ্ঝা আসছে, তার প্রভাবে কিন্তু বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা এইভাবেই টেম্পারেচার পরিস্থিতিগুলো বৃষ্টি হওয়ার একটা আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে বা একটা বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গের দিকেও দেখা যাচ্ছে বন্ধুরা একটা বৃষ্টিপাত হতে পারে। যেমন দেখুন ভুটান, সিকিম, অরুণাচল প্রদেশ, এই সমস্ত জায়গার উপরেও একটা কিন্তু বৃষ্টির মতন পরিস্থিতি আসার আমরা আশঙ্কা লক্ষ্য করতে পারছি। তো বন্ধুরা আমরা বিশেষভাবে সমস্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো আপনাদের মাঝে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ। নেক্সট আপডেট দেখা হচ্ছে। Thank you.